প্রতি সোমবারে রোজা রাখতেন। আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করা হলো, প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনি কেন প্রতি সোমবারে রোজা রাখেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের জবাবে বললেন, ফাকালা ফীহি বুলিতু, এরে সাহাবীরা, আমি রাসূল প্রতি সোমবারে জন্যই রোজা রাখি, কারণ সোমবারের দিনে আমার হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবারের বারে আমি রসুলের শুভাগমন ঘটেছে। বলুন না সুবহানাল্লাহ। আমি রসুলের জন্ম হয়েছে, আমি রসুল শুভাগমন করেছি সোমবারে, এজন্যই প্রতি সোমবারে রোজা রেখে আমি আমার মিলাদকে পালন করে থাকি। বলুন না সুবহানাল্লাহ। যেহেতু সপ্তাহের প্রতিদিন সাত দিনে আল্লাহর হাবিব রোজা রাখেন নাই, নির্দিষ্ট করে সোমবারে রোজা রেখেছেন। সাহাবীরা জিজ্ঞেস করেছেন, প্রশ্নের জবাবে রসুল বলেছেন, আমার জন্ম হয়েছে সোমবারে, এজন্যই আমি প্রতি সোমবারে রোজা রাখি। বলুন না সুবহানাল্লাহ। তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রসুল যেহেতু তার জন্মকে প্রতি সোমবারে প্রতি সপ্তাহে পালন করেছেন, আমরা বছরে একটি মাস হলেও পালন করতে পারবো কি পারবো না? একটি মাস যদি না হয় একটি দিন হলেও আমরা পালন করতে পারবো কি পারবো না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ঈদ কাকে বলা হয়? ভাইয়েরা আমার, ঈদ তো তাকেই বলা হয় যে ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারবার, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার। বলুন না সুবহানাল্লাহ। তাকেই তো বলা হয় ঈদ। ঘটনাটি ঘটে একবার, মনে পড়ে বারবার, মনে পড়ে যতবার অন্তরে আনন্দ লাগে ততবার। বলুন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যার কারণে দেখা যায় প্রতি বছরই যখন ঈদ উল ফিতর আসে, রমজানের রোজার শেষে, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, প্রতি বছরই আমাদের আনন্দ লাগে। আবার যখন ঈদ উল ফিতর শেষ হয়ে যায়, কোরবানির ঈদ, ঈদ উল আজহা যখন এসে যায়, আবার আনন্দের ঢেউ অন্তরের ভিতরে বয়ে যায়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এইভাবে তো প্রতি বছরই ঈদগুলি আসে, আর প্রতি বছরই আমাদের ভিতরে আনন্দের ঢেউ বয়ে যায়, ঠিক কিনা বলেন? ওই রকম ভাবে প্রতি জুমআ, জুমআটাও সাপ্তাহিক ঈদের দিন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যার কারণে সাপ্তাহিক জুমআর দিন আসার কারণেও আমাদের ভিতরে অন্যান্য দিনের চেয়ে একটু ব্যতিক্রমভাবে মনের ভিতরে আনন্দ তৈরি হয়। জুমআর নামাজের একটা প্রস্তুতি চলতে থাকে, যা সপ্তাহের অন্য কোনো দিনে এতরকম বা এতটুকু প্রস্তুতি হয় না, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনকে কেন্দ্র করে আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক যারা, মুমিন বান্দাবান্দি যারা, তারা এই মাসকে কেন্দ্র করে বেশি বেশি দুরূদ সালাম পাঠ করে, বেশি বেশি ইবাদত বন্দেগী করে, কোরআন তেলাওয়াত করে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নফল ইবাদতগুলি ফরজ ইবাদতের পাশাপাশি বেশি বেশি করতে থাকে, দান সদকা করে আল্লাহর হাবিবের দিদার লাভের জন্য, আল্লাহর হাবিবের দিদারের প্রত্যাশায়, আল্লাহর হাবিবের দিদারের জন্য তিনি রাত জেগে দুরূদ সালাম পাঠ করেন, হামদে বারি তাআলা পাঠ করেন, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেন, দরুদ ও সালাম পাঠ করেন, মিলাদ ও কিয়াম পাঠ করেন। আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি জীবনী নিয়ে সুন্নাহ নিয়ে আলোচনা করেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এজন্যই আমার হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে আনন্দ, আল্লাহর হাবিবের আগমনকে কেন্দ্র করে খুশি হওয়া, এইটা তো মুমিনেরই আলামত। বলুন না সুবহানাল্লাহ। রসুলের আগমনকে কেন্দ্র করে খুশি হওয়া কিসের আলামত? মুমিনের আলামত। আর বেজার হওয়াটা শয়তান বা ইহুদি বা মুনাফিকদের আলামত। কিসের আলামত? মুনাফিকদের আলামত। অবশ্যই আমরা মুনাফিক নই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। বলুন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক বলেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাকের নিদর্শনাবলীকে সম্মান করা, তাজিম করা মুমিনের অন্তরের তাকওয়ার বহির্প্রকাশ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নিদর্শনকে সম্মান করা, তাজিম করা, এটা হচ্ছে মুমিনের তাকওয়া যে আছে, এই তাকওয়ার বহির্প্রকাশ। বলুন না সুবহানাল্লাহ। শাআইরাল্লাহের ব্যাখ্যায় হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তার লিখিত কিতাব হুজ্জাতুল্লাহিল বালিগার প্রথম খণ্ডে সত্তর পৃষ্ঠায় তিনি লিখেছেন, চারটি জিনিসকে সম্মান করা, তাজিম করা আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। বলুন না সুবহানাল্লাহ। চারটি জিনিসকে সম্মান করা, তাজিম করা আল্লাহ কি করেছেন? ফরজ করেছেন। বলুন না সুবহানাল্লাহ। এক নম্বরে আন-নবিয়ুল্লাহ, দুই নম্বরে ইবাদাতুল্লাহ, তিন নম্বরে কিতাবুল্লাহ, চার নম্বরে বাইতুল্লাহ। এই চারটি জিনিসকে সম্মান করা, তাজিম করা, মহব্বত করা, ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। বলুন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যার কারণে কিতাবুল্লাহ, আল্লাহর কোরআনকে আমরা সম্মান করি কি করি না? কোরআনুল কারীমকে সম্মান করি বিদায় ওযুবিহীন আল্লাহর কোরআনুল কারীমকে আমরা ধরি না, স্পর্শ করি না। কোরআনুল কারীমকে আমরা সম্মান করি, তাজিম করি, মহব্বত করি, যার কারণে কোরআনুল কারীম তেলাওয়াত করার সময় আদবের সাথে, মহব্বতের সাথে কোরআনুল কারীমকে উপরে রেখে আমরা তেলাওয়াত করি। বলুন না সুবহানাল্লাহ। তারপরে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইবাদতুল্লাহ, আল্লাহর ইবাদতকেও আমরা সম্মান করি, যার কারণে এই যে আমরা ফরজ নামাজ আদায় করার জন্য মসজিদে এসেছি, আমরা ফরজ নামাজ যারাই আদায় করতে এসেছি প্রত্যেকেই পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র পোশাক পরিধান করে এসেছি। আমরা ওযুর সাথে নামাজ আদায় করব। নামাজকে আমরা সম্মানের সাথে আমরা আদায় করে থাকি। নামাজকে আমরা ভাইয়ের আমার, বন্ধুরা নেমার তাজিম করি। আমা যখন নামাজ আদায় করি নির্দিষ্ট জায়গায় যে জায়গায় দাঁড়াই সেই জায়গাটিও পবিত্র, যেই পোশাকে নামাজ পড়ি সেই পোশাকটিও পবিত্র। আমরা যেই শরীরে নামাজ পড়ি সেই শরীরটা আমরা ওযু গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করে নিয়ে আমরা নামাজে দাঁড়াই। তাহলে এর দ্বারা বোঝা যায় যে নামাজকে সম্মান করতে হবে, আর আমরা নামাজকেও সম্মান করি। ঠিক কিনা বলেন? নামাজকে সম্মান করি কি করি না? তাইলে আল্লাহর ইবাদতকেও সম্মান করা হচ্ছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তারপরে বাইতুল্লাহ, আল্লাহর কাবা ঘরকে সম্মান করাও ভাইরা আমার, বন্ধুরা আমার আল্লাহ পাক ফরজ করেছেন, যার কারণে আমরা যখন নামাজ আদায় করি কাবার দিক হয়ে আমরা নামাজ আদায় করি। ঠিক কিনা? কোন দিক ফিরে নামাজ আদায় করি? কাবার দিক হয়ে। বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে কাবা দেখতে পারি না, কিন্তু কাবাকে সম্মান করে কাবার দিকে দাঁড়িয়ে আমরা নামাজ আদায় করি। বলুন না সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, কাবাকে আমরা দেখতে পাই না, তবু আমরা জরুরত স্বার্থে গিয়ে আমরা ইস্তেঞ্জা করতে গিয়ে পেশাব পায়খানা কাবার দিকে পিঠ করে বা মুখ করে করা নিষেধ করেছেন, যার কারণে আমাদের ওয়াশরুমগুলি দেখা যায় উত্তরে দক্ষিণে মুখ করা বা পিঠ করা, ঠিক কিনা বলেন? না পশ্চিমে, পূর্বে পশ্চিমে, উত্তর দক্ষিণে মুখ করা। হয়তোবা কেউ উত্তর দিকে মুখ করে ওয়াশরুমে বসে, অথবা দক্ষিণ দিকে মুখ করে ওয়াশরুমে বসে, কেউ পূর্ব দিকেও নয়, পশ্চিম দিকেও নয়। এর মানে ভাইয়ের আমার বন্ধুরা নিমার বাইতুল্লাহকে কাবার করকে আল্লাহ পাক সম্মান করা ফরজ করেছেন। ভাইয়ের আমার বন্ধুরা নেমার, বাংলাদেশ থেকে আমরা কাবা ঘরকে দেখতে পাই না, কিন্তু কাবাকে সম্মান করে আমরা নামাজ আদায় করে থাকি। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই তিনটাকে আমরা সম্মান করি, কোনো বক্তব্য নাই, কোনো ফতুয়াবাজি নাই, কোনো বিভেদ নাই, কোনো দ্বন্দ্ব নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আন্নাবিউল্লাহ, নবীকে সম্মান করো আল্লাহ পাক ফরজ করেছেন। ভাইরা আমার বন্ধুরা নেমার, নবীকে সম্মান করে কেউ বসে দরুদ সালাম পাঠ করে, কেউ দাঁড়িয়ে পড়ে, কেউ শুয়ে পড়ে, কিন্তু আদব এবং মহব্বতের দিকটা খেয়াল করে। ভাইয়ের আমার বন্ধুরা আমার, নামাজের বাহিরে যখন একজন মুসল্লি পড়ে তখন অনেকেই দাঁড়িয়ে রসুলকে মহব্বতের সাথে সালাম জানায়, বসে বসে রসুলকে দরুদ পড়ে। ভাইয়ের আমার বন্ধুরা আমার, বসে এবং দাঁড়িয়ে কোনোভাবেই আল্লাহর ইবাদত, জিকির, আল্লাহর জিকির আজকার যেমন বসেও করা যায়, শুয়েও করা যায়, দাঁড়িয়েও করা যায়, ওই রকমভাবে আল্লাহর হাবিবের শানে দরুদ সালাম বসেও পড়া যায়, শুয়েও পাঠ করা যায়, দাঁড়িয়েও পাঠ করা যায়। ভাইয়ের আমার বন্ধুরা নেমার, আমরা যখন নামাজ আদায় করি, নামাজের ভিতরে রসুলকে সালাম দেই, যখন নামাজের ভিতরে রসুলকে সালাম দেই তখন আমরা বসে বসে রসুলকে সালাম জানাই, ঠিক কিনা বলেন? রসুলের উপর দরুদ পড়ি বসে বসে। কিন্তু যখন আমরা একই মুসল্লি যখন লাশকে সামনে নিয়ে জানাজার নামাজে দাঁড়াই, তখন ওই মুসল্লিটাই আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর হাবিবের শানে, আল্লাহর হাবিবের মহব্বতে দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করে, ঠিক কিনা বলে? তাহলে দাঁড়িয়েও করা যায়, বসেও পড়া যায়, শুয়েও পড়তে পারবে। যে অসুস্থ মানুষ দাঁড়াতে পারে না, ভালোভাবে বসতেও পারে না, সে যেমন শুয়ে শুয়ে নামাজ আদায় করতে পারবে, আল্লাহর হাবিবের শানে দরুদ ও সালাম পাঠ করতে পারবে। ভাইয়েরা আমার বন্ধুরা আমার, তাহলে রসুলকে সম্মান করা শুধু আমার নবী নয়, সমস্ত নবীগণকেই সম্মান করা কি ফরজ। সমস্ত নবীদেরকেই সম্মান করা, তাজিম করা আল্লাহ পাক ফরজ করেছেন। ভাইরা আমার বন্ধুরা আমার, এজন্য এই চারটি জিনিসকেই সম্মান ও তাজিম করতে হবে। ভাইরা আমার বন্ধুরা আমার, আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে খুশি হওয়ার কারণে আবু লাহাব, তিনি ছিলেন কাফের মুশরিক। ভাইরা আমার বন্ধুরা নেমার, আল্লাহর হাবিবের চাচা আবু লাহাব যখন জানতে পারলেন, তার দাসী সুয়াইবা এসে তাকে বলল, হে আমার মনিব, আপনার ভাই আব্দুল্লাহর ঘরে নূরে নূরানিত একটি এত লাবণ্যময় সুন্দর আকৃতির নূরানি চেহারার আপনার ভাইয়ের ঘরে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আগমন করেছে, যা আমি সুয়াইবা আমার জীবনে কোনোদিন এত সুন্দর চেহারার নুরানি চেহারার কোনো সন্তান দেখি নাই। বলুন না সুবহানাল্লাহ।
এক হাদিসে এসেছে, তিনি বলেন, আমার মা আল্লাহর হাবিব যেই দিন শুভাগমন করেন, আমার মা আল্লাহর হাবিবের মায়ের কাছেই ছিলেন সেই রাত্রিতে। আর আমার মা বর্ণনা করেছেন সেই রাত্রিতে মা আমেনার ঘরে নূর ব্যতীত আর কিছুই দেখতে পায় নাই। বলুন না সুবহানাল্লাহ। হযরত ইরবাদ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে, আবু লাহাবের ঘটনাটি আল্লাহ পাক তৌফিক দিলে আগামী জুমায় আলোচনা হবে। আমি এই হাদিসটি আপনাদেরকে শুনিয়ে আলোচনা সমাপ্তি টানতেছি। আল্লাহর হাবিবের সাহাবী হযরত ইরবাদ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে হাদিসটি তিনি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নবিয়্যিন। আল্লাহর হাবিব বলেন, আমি আল্লাহর নিকট ওই সময় থেকে শেষ নবী খাতামুন নবিয়্যিন হিসেবে লিখিত। যখন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, যখন হযরত আদমকে আমার আল্লাহ সৃষ্টি করে নাই, আদম মাটির সাথে সম্পৃক্ত, আদম ধুলাবাড়িতেই গড়াগড়ি খায়, তখনও আমার আল্লাহ আমাকে আরশে আজিমে খাতামুন নবিয়্যিন হিসেবে লিখিত করে রেখেছেন। বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহর নিকট তখনও শেষ নবী হিসেবে লিখিত। বলুন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আমি আমার প্রথম অবস্থা সম্পর্কে তোমাদেরকে অবগত করছি, অবহিত করছি। তা হচ্ছে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমার দাদা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দোয়া এবং হযরত আবিশারতি ঈসা এবং ঈসা আলাইহিস সালাতু সালামের সুসংবাদ, যেমন সূরা সাফফাতের ভিতরে এসেছে, হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম তার কওমের লোকদেরকে বললেন, অমুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। বলুন না সুবহানাল্লাহ। আমার পর যেই নবী আসবেন সেই নবীর নাম হবে আহমদ। সেই নবীজির সুসংবাদ দেওয়ার জন্যই আমি ঈসাকে আল্লাহ পাক প্রেরণ করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আমি ঈসা প্রেরিত হয়েছি এজন্য আমার পরে যেই নবী আসবেন সেই নবীর নাম হবে আহমদ। আমি সেই নবীর সুসংবাদ দিচ্ছি। বলুন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, রুয়া উম্মিল্লাতি রাআত হিনা ওয়াদাআতনি আকাদ খরাজা লাহা নূরুন আদাআ লাহা মিনহু কুসুরুশ শাম। বলুন না সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আমার রসুল বলেন যে আমি যখন ভূমিষ্ঠ হই, আমি যখন জন্মগ্রহণ করি, তখন মা আমেনা তিনি দেখেছিলেন, তিনি দেখেছিলেন যে আমার থেকে এমন নূর প্রকাশিত হচ্ছিল। তিনি স্বপ্নে দেখেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি বাস্তবিক দেখেছেন। যখন আমি রসুল প্রসব করেছি তখন আমার মা দেখতে পান অখদ খরাজা লাহা নূরুন আদা লাহা মিনহু কুসুরুশ শাম। বলুন সুবহানাল্লাহ। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খারিজ হই, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আগমন করি, আমার মা আমেনার নিকট তখন উদ্ভাসিত হয়েছিল, আমার থেকে এমন নূর প্রকাশিত হয়েছিল, যেই নূরের আলোতে, যেই নূরের স্রোতিতে, যেই নূরের পাওয়ারে আমার মা আমেনা মক্কাতুল মুকাররমা থেকে সেই শাম দেশের সিরিয়ার রাজপ্রাসাদগুলো আমার মা মক্কাতুল মুকাররমা থেকে দেখেছিলেন। বলুন না সুবহানাল্লাহ।